বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচান, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচান রে। প্রেম বিচ্ছেদের জ্বালা কত রে, আয় রে করব আমি তার প্রমাণ, হায় রে করব আমি তার প্রমাণ, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচান। যমুনারি ঘাটে যখন বসে কদম তালে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। আরে যমুনারি ঘাটে যখন বসে কদম তলে, আমি বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। ও তুই কেমন করে ঘরে থাকবি রে, হায় হায় কেমনে রাখবি কুলমান, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচান, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচান। হয়েছে? দেখিলে প্রাণের মরি, না দেখিলে প্রাণে মরি, অন্তর যায় রে জ্বলিয়া শ্যাম কালিয়া, তোরে দেখলে হি লাগে ভালো রে শ্যাম কালিয়া, তোরে না দেখিলে প্রাণের মরি, অন্তর যায় রে জ্বলিয়া শ্যাম কালিয়া, তোরে দেখলেই লাগে ভালো রে শ্যাম কালিয়া।
কালিয়া রে। ওরে কি জাদু করিলি রে শ্যাম, কি মায়া লাগালি, পীড়িত নামের বিষের বড়ি আমারে খাওয়ালি। আমার মন নিলি প্রাণর নিলি আত্মা নিলি কারিয়া, মন নিলি প্রাণর নিলি আত্মা নিলি কারিয়া, শ্যাম কালিয়া তোরে দেখলেই লাগে ভালো রে শ্যাম কালিয়া। তোরে না দেখিলে প্রাণের মরি অন্তর যাই রে জ্বলিয়া, শ্যাম কালিয়া তোরে দেখলেই, তোরে দেখলে, তোরে দেখলেই লাগে ভালো রে শ্যাম কালিয়া।